Viewers, viral medicine Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আলোচনা করব বানসিল এই ক্রিমটা নিয়ে। এটা একটা পোড়া জায়গায় ব্যবহৃত ক্রিম। এটা পোড়াজনিত ক্ষতর চিকিৎসায় আপনি ব্যবহার করতে পারেন। এছাড়াও এমন কিছু ক্ষত থাকে যেগুলো ব্যাকটেরিয়া সংক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে, সে সকল ক্ষত স্থানেও এই বার্নসিল ক্রিমটা ব্যবহার করা যায়। এই বার্নসিল সিরাপটা প্রস্তুত করে থাকে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার একটা টিউবের খুচরা বাজার মূল্য হলো পঁয়তাল্লিশ টাকা। এই বার্নসিল ক্রিমটা আপনি পোড়ার স্থানে আলতোভাবে মোটা করে দেড় মিলিমিটার মোটা এই ধরনের একটু মোটা করে লাগিয়ে দিবেন, এতে খুব ভালো ফলাফল পাবেন। এক থেকে দুইবার ব্যবহার করবেন। তাদের যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো লক্ষ্য করতে পারেন তার মধ্যে অন্যতম হলো জ্বালাপোড়া অনুভূতি হতে পারে, র্যাশ অথবা বর্ণহীন ত্বক, এ সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো লক্ষ্য করা যেতে পারে। এতে ঘাবড়ানোর কিছু নেই। আর এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে আপনি চিকিৎসকের পরামর্শ ব্যতীত ব্যবহার করবেন না। যে কোনো ওষুধ সেবন করতে চাইলে রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।